কেমন আছো Raiganj? We love you. সবাই মিলে আমার সাথে KHADAAN, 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 KHADAAN. Oh! We love you guys. হাজির হয়ে গেছে আমাদের মেগাস্টার, আমাদের সুপারস্টার দেব। অনেক অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছো তোমরা। এসছি বন্ধু ভালোবাসা দিতে, ভালোবাসা পেতে। শিরায় শিরায় রক্ত। আমরা সবাই দেব দাদার ভক্ত। Again, KHADAAN, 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 KHADAAN. 20 তারিখ আসছে দিন, আমরা সবাই খাদান দেখবো তো? আমরা সবাই খাদান দেখবো তো? গান কেমন লেগেছে? ভালো লেগেছে? রাজার রাজা ভালো লেগেছে? কিশোরী ভালো লেগেছে? আমার বিয়ে ভালো লেগেছে? ইয়েস। ছোট্ট ছোট্ট গল্প, ছোট্ট ছোট্ট কথা, তার সঙ্গে গান, তার সঙ্গে নাচ। আমরা যতক্ষণ এখানে থাকবো, আনন্দ করবো, ভরিয়ে দেবো, জমিয়ে দেবো। রাজার রাজা ভালো লেগেছে? টিজার ভালো লেগেছে? তো প্রথমেই একজন একজন করে নিয়ে আসবো তোমাদের সবার সামনে আমাদের সমস্ত শিল্পীদের, কলাকুশলীদের। প্রথমেই রাজার রাজা, যিনি লিখেছেন, যিনি সুর দিয়েছেন, অজস্র হিট সুরের যিনি অধিকারী, অজস্র হিট গানের যিনি অধিকারী, স্যাভি আমাদের মধ্যে উপস্থিত। আমি মঞ্চে আগে স্যাভির সঙ্গে কথা বলবো, তারপর কি হতে যাচ্ছে দেখো। Wait and watch. চিৎকার চাই জোরে, ইয়েস! মাইক তুলে দেবো স্যাভির হাতে। আরেকটা মাইক চাই ভাই, আরেকটা মাইক, আরেকটা মাইক।
ভাই, মঞ্চের সামনে প্লিজ একটা রিকোয়েস্ট করব, মঞ্চের সামনে এটা করলে আমি অনুষ্ঠান সুন্দর করে করতে পারবো না। অনুষ্ঠানটা দেখো, তারপরে এটা সুযোগ পাওয়া যাবে। সবাইকে রিকোয়েস্ট করবো, এই যে এই মেয়ে, সবাইকে রিকোয়েস্ট করবো, আগে দেখো সবাই আছে, এটা সবাই চাইবে, প্লিজ দাও একটা মাইক দাও, আর একটা মাইক।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি সরি, হ্যাঁ স্যারি, সবাই মিলে শুনতে হবে। স্যারি কি বলছে শুনতে হবে। মিউজিকটা একটু আসতে, মিউজিকটা একটু আসতে। স্যারি করো, এটা সাউন্ডটা বাড়াতে হবে, এটা সাউন্ডটা বাড়াতে হবে।
রায়গঞ্জ কেমন আছো? রাজার রাজা ভালো লেগেছে?
আমি একটা স্যারিকে জিজ্ঞাসা করবো, স্যারি এই খাদানে কাজ করতে তোমার কেমন লেগেছে?
আমার কাছে রাজার রাজা সেই জন যে আমায় প্রথম সুযোগ করে দিয়েছিল খোকা বাবু ছবিতে।
হ্যাঁ,
আমার কাছে রাজার রাজা সেই মানুষটি যিনি আমাদের টলিউড কিং, সেই মানুষটি কে? রাজার রাজা কে?
আমরা কি রাজা রাজা গানটা শুনবো? ইয়েস স্যারি, সবাই গাইবে তো? সবাই গাইবে। আমরা স্যারির কাছ থেকে রাজা রাজা শুনবো, তার সঙ্গে আমাদের প্রিয় নায়ক, আমাদের সুপারস্টার, আমাদের মেগাস্টার, তার কাছ থেকে শুনবো। শুধু শুনবো না, নাচও দেখবো।
সাথে তালিগুলো চলবে কিন্তু। চলো রায়গঞ্জ!
বাজা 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 ধামসা মাদল বাজা রে, রাজা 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 এলো মোরে রাজা রে। মনিটরে ভোকাল আর ট্র্যাকটা বাড়াও। ও ও বাজা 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 ধামসা মাদল বাজা রে, রাজা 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 এলো মোরে রাজা রে। ওরে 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 রক্তে ভিজা ওরে রে, ঘরে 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 চরকি যখন ঘোরে রে। মহাদেবের ভক্ত আমি, আনতে পারি প্রলয়, ভালো ভালো মন্দেরই জয়, কাউকে করি না ভয়। রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা এলো।
রাজার রাজা, সবাই রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা।
তালিগুলো চলবে।
বলে সবাই লাগাম ছাড়া, ভালোবাসায় মাতাই পাড়া, পাগলা হাওয়ার খামখেয়ালে, আমি নাচি আমার তালে। বলে সবাই লাগাম ছাড়া, ভালোবাসায় মাতাই পাড়া, পাগলা হাওয়ার খামখেয়ালে, তুমি নাচো তোমার তালে। মহাদেবের ভক্ত আমি, হারতে পারি তো নয়। One, two, three, four. রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা।
KHADAAN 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 KHADAAN. বন্ধু, আমাদের সুপারস্টার, আমাদের মেগাস্টার, আমাদের রাজা শুরু হয়েছিল তার জার্নি 2006-এ। আজ সমস্ত এলাকা পেছনে ফেলে আপনাদের সামনে উপস্থিত বাংলা চলচ্চিত্রের সুপারস্টার, আমাদের রাজা, আমাদের দেব। প্রায় 40 বছর কাজ করছি, প্রচুর ছবি, 300 ছবি করেছি, কিন্তু এই জিনিস আমি কখনো দেখিনি। আজ সারা পশ্চিম বাংলা জুড়ে একটা বাস নিয়ে আমাদের রাজা ঘুরে বেড়াচ্ছে আপনাদের সামনে, সরাসরি বাংলা সিনেমাকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। চাই বন্ধু আপনাদের সাপোর্ট, চাই আপনাদের হলে যাওয়া। বাংলা সিনেমা আস্তে আস্তে আপনাদের মন থেকে মুছে যাচ্ছে, চলে যাচ্ছে। কেন? Mobile, OTT, but cinema hall বাঁচিয়ে রাখবে বাংলা সিনেমাকে। আগামী দিনে বাংলা সিনেমা আমরা হলে গিয়ে দেখবো এবং অবশ্যই আমরা সবাই হলে গিয়ে টিকিট কেটে খাদান দেখবো।
আমাদের সুপারস্টার মঞ্চে উপস্থিত। আমি তার সঙ্গে একটা দুটো কথা বলতে চাই, তার কথা শুনতে চাই। আজকে আমি তার সঙ্গে 15-20টা সিনেমায় অভিনয় করেছি, প্রচুর সুপারহিট সিনেমা। তার শুরু থেকে আজ পর্যন্ত তার অ্যাকাউন্টে খুব একটা ফ্লপ নেই, অল হিট। কিন্তু খাদান সমস্ত রেকর্ড ভাঙবে, সমস্ত রেকর্ড ভেঙেছে। আমি দেখেছি তাকে রোদে পুড়ে, জলে ভিজে, সাংঘাতিক কষ্ট করে এই সিনেমাটা বানাতে। এইভাবে একটা বাস নিয়ে সারা পশ্চিম বাংলায় তোমাদের সামনে পৌঁছচ্ছে। আমি জিজ্ঞাসা করব, কেন, কি জন্যে, কি ভেবে, ফ্লাইট থেকে শুরু করে, ট্রেন থেকে শুরু করে, বাসে করে আজকে দেব কি চায় পশ্চিম বাংলার কাছে?
Thank you, Shubhda. Thank you so much. কেমন আছে Raiganj? Thank you so much. প্রথমে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দুদিনের কম সময়ের মধ্যে এত সুন্দর রিসেপশন দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি কেন পশ্চিমবঙ্গ ঘুরছি, কেন আমরা খাদান ট্যুর নিয়ে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট, কখনো দুর্গাপুর, কখনো তারাপীঠ, কখনো বর্ধমান, কখনো হাওড়া, মধ্যমগ্রাম, মালদা, আজকে রায়গঞ্জ, কালকে শিলিগুড়ি। কারণ যেটা তুমি ঠিকই ধরলে যে আস্তে আস্তে ওটিটি, মোবাইলের ছবি দেখে দেখে মানুষ অভ্যস্ত হয়ে যাচ্ছে। এবং আমি যদি আমার কথাই বলি, গত 7-8 বছর ধরে আমরা যখন প্রমোশন করি, যখনই আমাদের কোনো ছবি নতুন আসে, রিলিজ হয়, তখন আমরা কলকাতা কেন্দ্রিকই প্রমোশনটা করি, কলকাতায় বিভিন্ন মলে গিয়ে প্রমোশনটা করি। কিন্তু খাদান শুটিং শুরু হওয়ার আগেই আমার মাথায় ক্লিয়ার ছিল যে আমি খাদানে প্রচার কোথায় করতে চাই, কোন কোন জায়গায় করতে চাই। বিশ্বাস করুন, যেদিন শুটিং শুরু হয়েছিল সেদিন আমার মাথায় ছিল কি আমি রায়গঞ্জে আসবো এই ছবিটা প্রমোশন করতে। যারা যারা দেবকে দেব বানিয়েছে, যেই যেই জায়গায় দেবকে দেব বানিয়েছে, দেব আজকে তাদের কাছে যাবে একটাই কারণে, কারণ খাদানটা শুধু আমার ছবি নয়, খাদানটা আপনাদের ছবি, খাদানটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের ছবি। খাদান এমন একটা ছবি, এমন একটা উৎসব। আমি চাই, হয় না কে বাড়িতে বিয়ে হলে বিয়ের কার্ডটা নিয়ে বাড়ির লোকেরা যায় বিভিন্ন বাড়িতে নিমন্ত্রণ করতে। আমাদের বেঙ্গল ট্যুরটা এরকমই একটা নিমন্ত্রণ পত্র নিয়ে বেরিয়েছি খাদানের ছবি নিয়ে, যে আপনাদের সকলকে আসতে হবে। শুধু আপনারা নয়, যারা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের বাড়ির লোকেরা, বন্ধু বান্ধব, ফ্যামিলি, আত্মীয় স্বজন, সবাইকে একটাই কথা বলতে হবে, 20 তারিখে খাদান রিলিজ হতে চলেছে, আপনাদের সকলকে আসতে হবে। আসবেন তো?
সুজিতদা, এটাই কারণ।
আমি আরেকটা রিকোয়েস্ট দেবকে করব, যেটা এই পুরো পশ্চিমবাংলা আমরা ঘুরে বেড়াচ্ছি, প্রথম থেকে আমি ছিলাম না, আমি টপ টপ সুপারস্টারদের সঙ্গে কাজ করেছি, কিন্তু এই জিনিস করতে কোথাও দেখিনি। আমি দেবকে বললাম, দেব, আমি যাব তোমাদের সঙ্গে, প্লিজ আমায় নিয়ে চল। আমি ওর সঙ্গে অনেক সিনেমায় কাজ করেছি। তো আমার দেবকে একটা রিকোয়েস্ট, যেটা আমি কোথাও করতে দেখিনি, আমি জানি না ও আমায় বকবে কিনা এটার জন্য, বাট ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে ডায়লগটা শুনবো, ডায়লগটা শুনবো। সাইলেন্স।
আপনাদের মনে আছে কি? সরে যা ভাই। কি ছিল লাইনটা? ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস? অ্যাকশনটা ভুলে গেছি। ওটা আমারই কাজ।
ইয়েস।
আমার এরকম যদি অ্যাকশন হয়, হলে তার রিয়াকশন আপনারা সত্যি দেখতে পাবেন। অ্যাকশন হলে তার রিয়াকশনও হবে। এবং আমাদের আরেকটা গান রিলিজ হতে চলেছে পরশু, বাপ এসেছে। আমার মনে হয় সেটাও আপনাদের ভালো লাগবে। এনিওয়ে, আমাদের সঙ্গে অনেকগুলো অ্যাক্টর এসেছে, তুমি একটু রায়াকে আলাপ করাও।
হ্যাঁ, আমরা রাজা রাজা।